হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome our channel Tanjila Akter Vlogs. তো প্রতির মতো নিয়ে আসলাম নতুন একটা ব্লগস। এই যে দেখেন, ফ্রেশ হয়ে গেছি। সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, আজকের জুম্মার নামাজ আমাদের গরিবদের জন্য কিন্তু জুম্মার নামাজই হলো হজ। তো সবাই জুম্মার নামাজ পড়বেন, সবাইকে জুম্মার নামাজের দাওয়াত দিলাম। তো এই যে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, আলহামদুলিল্লাহ। এই যে আমার আব্বাজান ঘুমাইতেছে, দেখছেন আমার আব্বাজান খালি গায়ে, কিন্তু আমার আব্বাজান ঘুম, আমার আম্মাজানও শুয়ে আছে আপনাদের ভাবির রুমে। তো এখন ফ্রেশ হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। তা আমাদের সাথেই থাকুন। এখন বাজে সকাল 7টা। বাসায় মেহমান আসবে কিছুক্ষণ, ঘন্টা 2 ঘন্টা পরে মেহমান চলে আসবে, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, সবাই মেহমানের দেখা পাবেন। সবাইকে অগ্রিম দাওয়াত দেওয়া হলো। আর দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমরা ভিডিও ছাড়লেই আপনারা পেয়ে যান, নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা উপভোগ করবেন। রিকোয়েস্ট, রিকোয়েস্ট, আমাদের সাপোর্ট করবেন ভাই। আমরা খুবই খুবই আশা করে এই অনলাইন জগতে আসছি। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পাবো বিধায় খুব বড় আশা করে। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন, সবার দোয়া চাই, সবার দোয়া চাই, বড় ছোট সবাই দোয়া চাই। সবাই আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের আমরা ভালো ভালো কিছু ভিডিও দিতে পারি, যাতে ভালো ভালো জায়গায় যেতে পারি। আল্লাহ পাক সেই যেন তৌফিক দেয়। এবং সবাই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে আমি চাকরিটা ভালোভাবে করতে পারি। আর এর চেয়ে আল্লাহ পাক যেন আমার সব দিকে যেন স্যালারির সব দিকে যেন আল্লাহ পাক রহমত বরকত বাড়ায় দেয়। সবাই বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি মানে বেশি বেশি দোয়া করবেন। সবাইকে, সবার কাছে আর কিছু চাই না ভাই, আপনাদের কাছে ধন সম্পদ কিছু চাই না, শুধু আপনাদের ভালোবাসা চাই। আপনারা আমাদের সাপোর্ট করবেন, এইটুই আপনাদের কাছে আমি দাবি, আর কিছু চাই না ভাই। আপনাদের ভালোবাসা, শুধু আপনাদের ভালোবাসা, যাতে আপনার সারা জীবন আপনাদের সাথে থাকতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি, যাতে আপনারা উপভোগ করতে পারেন না জামাল ভাইয়ের ভিডিওটা অনেক সুন্দর হচ্ছে, জামাল ভাই আস্তে আস্তে আল্লাহ পাক তারে আগায় নিচ্ছে। একটু বেশি বেশি দোয়া করুন ভাই, request request. Hello guys, তো আপনাদের কাছে খুবই রিকোয়েস্ট, তা আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতেই থাকুন। হ্যালো গাইস, এই যে দেখেন পরশু দিন বাটা মাছ আনছিলাম, বৃহস্পতিবার রাত্রে,
বুধবার।
বুধবার রাত্রে। মাছগুলো কোটা হয় না, তখন রাত্র বাজছিল 11টা। এই যে বাটা মাছ দেখছেন, এই মাছগুলো না অনেক স্বাদ, অনেক স্বাদের মাছ, অনেক মজার মাছ। এই যে সবগুলো কিন্তু নদীর ভাটা।
নদীর মাছ,
এই বাটা মাছগুলো যখন সাঁতরায় না অনেক সুন্দর দেখা যায়, অনেক মানে অনেক সুন্দর দেখা যায়। এই যে পানি তো আছে, এগুলো এই ছাড়ানো হচ্ছে। এই যে এখানে 2 কেজি বাটা মাছ, 1 কেজি 800 গ্রাম, সরি 1 কেজি 800 গ্রাম।
না।
দাম হলো 890 টাকা। এই যে বরফ দেখছেন, এই যে বরফ দেখছেন, এই যে বরফ। এই যে আপনাদের ভাবি করতে আছে।
পানির মধ্যে থাক না, বরফ সাইডে লোক। সাথে দুইটা ওই মাছ পাইছি, বাইলা মাছ।
এই বাইলে মাছ দুইটা আপনার ভাবি খাবে, আপনাদের ভাবি খাবে, সাথে আপনারা দাওয়াত পাবেন।
বাইলা মাছ আমার অনেক প্রিয়।
হ্যাঁ, আবার বাইলে মাছ খুব পছন্দ, প্রিয় জিনিস।
লজ্জা ভুনা করলে ভালো।
বাজারে গেলে বলে যে বাইলে মাছ পাইলে নিয়ে আসবেন।
এখন বাড়ি থেকে আব্বা আম্মা আইছে,
বাড়ি থেকে আমার শ্বশুর শাশুড়ি আসছে, আমার শালাদের বাসায়, আমার শালার বাসায়।
নিয়ে নিয়ে আইছে, তানভীর লেগে রসমালাই আনছে।
তারপরে তানবীর তো এখন বাসায় নেই, হের সহকারী এসছে তো, হের কলিক আইছে, হের নানা নানি হইলে হের কলিক ফ্রেন্ড।
তানভীর রান্নার পাইবো না, তানভীর রান্নার কেউ পাইবো না। মুস্কান কয় কি, মুস্কান তোমার তো শানা আইতাছে। না ওটা তো আমার শানা। আমি কই, তাহলে মুস্কানের কি? কয় মুস্কানের কেউ না। আমি কই, তাহলে মুস্কানের কেউ কেউ না? কয় না মুস্কানের আম্মু। আমি কই, তোমার আম্মু লাগবো না? কয় না আমার আম্মু লাগবো না, আমার শানা লাগবো আর ভাই লাগবো। তো কি পরিমাণ পাগল হয় না চিন্তা করে না, বাপ মা লাগবো না, শানা লাগবো আর ভাই। আমার আম্মু লাগবো না, বাবাও লাগবো না, আমার শানা লাগবো।
আবার নানা নানির কাছে 2-1 মাস থাকলে আবার বলবে যে আমার বাবার কাছে দিয়ে এসো। তো এখন আর কি তামিম যাবে ওর নানা নানির সাথে বেড়াইতে, ওরে স্কুলে ভর্তি করাবো জানুয়ারি মাসে আল্লাহ নাম লিয়ে। তো এই জন্য একটু বেড়াই আসুক।
বেড়াই আসলে মন মানসিকতা ভালো থাকবে। আর ছোট বাচ্চা কাচ্চারা নানা নানি আদর খুব ভালো পাওয়া, এটা হলো রাজকপাল। আমরা কিন্তু নানা নানি আদর পাইনি, আমি কিন্তু পাই না। আমার ছেলেমেয়েরা নানা নানি আদর পাইতে আছে, কিন্তু আমরা যখন পৃথিবীতে আইছি একমাত্র আমার দাদির ভালোবাসা পাইছি। মাছগুলো দেখেন, আল্লাহর কি রহমত, দেখেন এখনো এখনো তাজাই।
এখনো তাজা, অনেক তাজা।
দেখেন মাছ কাটছে যে, দেখেন এই দেখছেন মাছটা কিন্তু একদম পিওর তাজা।
পেট গলে নাই একটু, পেট গলে নাই।
আনছি যেদিনকে, ও বুধবার রাত্রে আনছি। আমার সেলিম ভাই মাছগুলো দিছে যে ভাই মাছগুলো খেয়ে আপনি স্বাদ পাবেন আর ভাবি পছন্দ করবে। আপনাদের ভাবি আবার ভাড়া মাছ, বাইলে মাছ এগুলো পছন্দ, নদীর মাছ। আবার আমাদের দেশের বাড়ি গেলে সে কিন্তু গাড়িতে যাইতে চায় না, লঞ্চে যাইতে চায়, লঞ্চের হের খাওয়া পছন্দ।
কাটার ডরে তা না, কাটতে কষ্ট দেখে তা না, না মুস্কান আছে আনারও।
আর আমি একটু বাসায় কাটা কোটা মাছ কাটার জন্য নিয়ে আসি কম।
আগে হলে ইয়ে ছিল না, এখন তো মুস্কান আছে, আরে
আগে মুস্কান বেবির জন্য কষ্ট হয়ে যায়, কান্না করে হে ডিস্টার্ব হয়ে যায়।
কাটাকাটি করা।
এই যে দেখেন ঘুমাইতে আছে মুস্কান বেবি, এই যে পাও দুটো দেখা যায়। তারপরে আমার শ্বশুরে আসছে এই যে রসমালাই নিয়ে, মিল্কভিটার, এই যে মিল্কভিটার রসমালাই। তা আমি কই,
নিচে গান
হ্যাঁ,
নিচে
তা আমি একটু আবার বাজারে যাব চিংড়ি মাছের জন্য, তো সাথে থাকুন।
আইসে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে চলে আসলাম। রিডা মাছ আনছিল, রিডা মাছ ভাজতেছি, ভাজা ভুনা করবো। আর রান্না করবো হচ্ছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা। এই যে আমরা খাইতে বসলাম, বাজে হচ্ছে 10টা 55। যে তানভীরের আব্বু খাইতেছে। কেমন হচ্ছে মা চিংড়ি মাছ? কেমন লাগে
ভালো হয়েছে
ওটা?
মাছ তো খাই না তো আমি।
একটু খাইয়া দেখেন কেমন লাগছে। চিংড়ি মাছ খাইবো না তো। তানভীর, মাছটা কেমন লাগছে তোমার কাছে?
ভালো লাগছে।
হুম, <laughs> ধরো না মা, ধরো না মা।
মা খাইছেন কেমন?
ভালো। রিডা মাছ, রিডা মাছ।
আচ্ছা, এই যে বড় রিডা মাছ, পাতিলটা ভরে গেছিল রান্না করার সময়, আর এখন দেখেন 3 পিস আছে, আর এই চিংড়ি মাছ আছে অল্প।
স্যুপ দাও নাই।
সবাই খাইছে, আব্বা আম্মা খাইছে, তারপরে ভাই ভাবি সাইফান সবাই খাইছে। এখন হচ্ছে আমরা বসলাম, তারা সবাই খাইয়া গেছে গা। আব্বা আম্মা খাইয়া হচ্ছে মামার বাসায় গেছে, ছোট মামার বাসায়, ওইখানে ঘুমাইবো। ঘুমও ধরছে, অনেক ঘুম ধরছে।